হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। দেখো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। এই বন্ধুরা দেখো, আজকে আমি দেখাবো আমার আর্মি গাড়িতে অনেকগুলো সুপারম্যান। আমার আম্মু আমাকে আজকে এই সুপারম্যান সহ আর্মি গাড়িটা কিনে দিয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে আজকে আমার এই খেলার খেলনাটা নিয়ে একটা ভিডিও শেয়ার করি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আসো দেখি আমরা কিভাবে এখন খেলা শুরু করি। হ্যাঁ বন্ধুরা দেখো, আমার গাড়িটা পড়ে যাচ্ছে, আমি আবার সেটাকে ঠিক করে রাখছি এবং সাথে আমার সুপারম্যানগুলোকেও ঠিক করে রাখছি। এখন এক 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 করে আমি আমার গাড়িতে সবগুলো সুপারম্যানকে উঠাবো এবং আমার সুপারম্যান যে অ্যাক্সিডেন্ট করেছে, ওর পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, সেটা আমি এখন ঠিক করব। দেখো আমি কিভাবে খুব দ্রুত আমার সুপারম্যানের হাতটা ঠিক করে ফেলতে পারি। বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থাকবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি চেষ্টা করছি আমার সুপারম্যানের হাতটা ঠিক করার জন্য। এখন দেখো ঠিক হয়ে যাচ্ছে। আমি খুব দ্রুত আমার সুপারম্যানের গায়ে হাতটা ঠিক করে ফেলবো। দেখো কীভাবে আমি আমার সুপারম্যানের হাতটা ঠিক করে ফেলছি। হুম, আমার এই খেলা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমাকে লাইক দিবে, শেয়ার দিবে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এখন দেখো আমি কিভাবে আমার সুপারম্যানের হাতটা ঠিক করে ফেলছি। এখন ওরা প্রস্তুতি নিচ্ছে, এক্সারসাইজ করবে। দেখো ওরা কিভাবে এক্সারসাইজ করার জন্য এক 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 করে শুয়ে পড়ছে। ওরা এখন সবাই এক এক করে এক্সারসাইজ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তোমরা দেখো আমি কিভাবে ওদের নিয়ে খেলা করি। দেখো বন্ধুরা, আমার খেলা কিন্তু এখনও শেষ হয়নি। আমি এখনও আমার সুপারম্যানদেরকে নিয়ে খেলা করছি এবং ওদের এক্সারসাইজ করাচ্ছি। ওরা একজন একজন করে এক্সারসাইজের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং খেলা করছে। তোমরা সবাই আমার সাথে থাকো এবং দেখো আমি কিভাবে ওদের খেলার শেষ করছি। বন্ধুরা দেখো ওরা কিভাবে প্রস্তুতি নিয়েছে এক্সারসাইজ করার জন্য। আমার সুপারম্যানগুলো, আমার সুপারম্যান, সুপার হিরো সবাই আছে। এটা ব্ল্যাক প্যান্থার, এটা আয়রন ম্যান, আয়রন ম্যান আর ব্ল্যাক প্যান্থার মিলে খেলা করছে। তারপরে দেখো সবাই মিলে দেখো আমরা আমি কি সুন্দর করে আমার আয়রন ম্যানের ব্যায়াম করাচ্ছি। তারপর হাল্ক আছে, স্পাইডারম্যান আছে, তারপরে সবাই আছে। ওদেরকে নিয়ে আমি প্রতিদিন খেলা করি। এইভাবে উল্টে উল্টে ঘুরে ঘুরে শুয়ে বসে ব্যায়াম করছে। তারপর দেখো ওরা সবাই ব্যায়াম করার পরে গাড়িতে উঠে গেছে। এখন সবাই গাড়ি আ গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ফেললো। এখন কি হবে বলো? আমি এখন ওদেরকে আবার উঠাবো, আবার উঠি।